উনি হাত নাড়াই যাচ্ছেন, উনি হাত নাড়াই যাচ্ছেন। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো শীত চলে আসছে, এই যে লেপ কাঁথা বালিশ সব রোদে। আমারও কিন্তু লেপ বেশি ভালো লাগে, বুঝছো? বেশি ভালো লাগে মানে অনেক দিন পর্যন্তই আমি লেপই আমার ভালো লাগে, কিন্তু মেনটেন করার প্রবলেম দেখে না এখনো কিন্তু আমার খুব ভালো ভালো লেপ আছে, কিন্তু ওই মেনটেন করার সমস্যার কারণে কম্বল ব্যবহার করি। তাহলে হয় কি, লন্ড্রিতে দেওয়া হয়, ধোয়া হয়ে যায়, আর এই লেপের কাভার পরাও আর খুলো, এই করতে করতে না হাতের একেবারে 12টা বাজে। চলো, ব্যস্ত সমস্ত একটা সকাল শুরু হলো, রাস্তায় মানুষজন। আচ্ছা, এখন তো মাসের শেষ না, বাসা পাল্টাচ্ছে, কত রকমের প্রয়োজন হয় তাই না? এই অটো রিক্সাগুলোর জন্য না এখন রাস্তাঘাটে চলাই মুশকিল। যদিও আমার কাছে খুবই আরাম লাগে উঠতে নামতে, আগের রিক্সাগুলো বেশ উঁচু ছিল। সকালে ডাল বসায় দেওয়া হয়েছে, এখানে হচ্ছে চা, সাথে হচ্ছে যে বান আর একটা ডিম সিদ্ধ। চলো গরমা গরম চা দিয়ে না আজকে এই বানটা খাবো আর ডিম সিদ্ধ। মাসুম ভাই আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, চা খাবে এখন। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda আমি মিতু তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে বৃহস্পতিবার। দেখো এই যে শুরু হয় না রোববার, আবার চোখের পলকেই বৃহস্পতিবার চলে আসে। তো আকাশের অবস্থা মোটামুটি খুব ভালোই ছিল, কিন্তু এখন না একটু কেমন যেন মেঘলা মেঘলা ছায়া ছায়া পড়ে গেছে, বুঝলাম না ঘটনা, বৃষ্টি হবে কিনা। তো শীতের একটা আমেজ চলে আসছে, কিন্তু আমার না প্রচন্ড সেই বেলা বাড়তে বাড়তে না গরম লাগে। দেখো ফ্যানটা বন্ধ করছি, ঘেমে গেছি। তো আজকে না চটাপট করে খালি একটু মাছের তরকারি রান্না করবো তো, আর হচ্ছে কয়েকটা কাপড় আছে বাইরে পরার কাপড়, সেগুলোকে না হাতে কাচাকাচি করব। আর এটা হচ্ছে আমার বিশাল একটা মাথা ব্যথা, যে হাতে কাপড় কাচাকাচি করা, বুঝছো? কিন্তু করা লাগে মাঝে সাঝে, যেগুলো বাইরের কাপড় সেগুলো তো করাই লাগে, সব কাপড় বাইরের কাপড়গুলো তো কিছুই আসলে মেশিনে দেওয়া হয় না। তো এই হচ্ছে কাহিনী। চলো, আর এদিকে যে অল্টারের কাজগুলোর জন্য না মেশিনটা একটু ঝাড়মুছ করে দুই দিন ধরে ব্যবহার করতেছি। চলো রান্নাঘরে যাই, এদিকে লাইটটা অফ করে দিই।
এই যে রান্নাঘরের বিশেষ কোনো ব্যবস্থা নাই আজকে। এই যে দেখো ডাল বসাই দিচ্ছি, ডাল না প্রচুর লাগে বুঝছো। আর ডালে হচ্ছে যে টমেটো দিব, আর এই যে পেঁয়াজ আর ইয়ে রসুন বাগার দিব। দেখে না রসুনটা বের করে রাখছি। এই যে পেঁয়াজ, এখানে হচ্ছে হলুদ মরিচ আদা রসুন জিরা একটু ভিজায় রাখছি। আর এই যে আর মাছটা আছে না, এটা রান্না করবো, দো পেঁয়াজি করবো আর কি এই কড়াইয়ের মধ্যে। এই হচ্ছে রান্না, শাক রান্না আছে, সবজি করা আছে, আর ডালটা আর মাছের দো পেঁয়াজি করবো, শেষ হয়ে যাবে। রান্নাঘরে আজকে কিছু সব কিছুই মানে ওই যে সকালে খাওয়া দাওয়া চা টা নাস্তা খাওয়ার পর না সব কিছু ধোয়াধুয়ি এক পশলা শেষ। প্রতিদিনই জমায় রাখার কোনো সিন নাই। চলো রান্নাটা বসায় দিই, তারপরে হচ্ছে বাকি কাজগুলো টুকটুক করে করবো। আজকে না ভাতও রান্না করতে হবে না, কেন জানো? কালকে অনেক ভাত রয়ে গেছে, অনেক। আজকে দুই বেলা হয়ে যাবে, হয়েও থাকবে কিনা কে জানে। সকালে যে ডাল বসাচ্ছি না, ওই ডাল যেহেতু রান্নাই করতে হয়, যেদিন রান্না করতে হয় সেদিন না ওই যে নাস্তার সাথে সাথে ডালটা বসাই দিই। আর মনে থাকলে আগের দিন রাতে ডালটা ভিজায় রাখি, তাহলে তো আরো সুবিধা হয়ে যায়। আর এখানে দেখো দুটা ফুল ফুটছে, কিন্তু যেটা হচ্ছে সেটা দিকে রোদের তাপের জন্য না গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। যাই হোক, মাঝে মাঝে গাছের পাতা হলুদ হবে, পড়ে যাবে, এটাই স্বাভাবিক। না হলে নতুন পাতাগুলো জায়গা পাবে কিভাবে বলো? আকাশটা একটু কেমন যেন রোদটা পড়ে গেছে মনে হচ্ছে, বেলা কিন্তু বেশি হয় নাই। এই ছাদে দেখো কত কাপড়, এই রোদ দেখলেই না আসলে ছাদে কাপড় দিতে ইচ্ছা করে। আর দেখ মাছগুলো না ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি একটু গ্রিন টি দিব, শীতের দিন তো, একটু শীতের দিন মানে শীতের ইয়ে তো একটু গরম গরম জিনিস খেতে এখন ভাল লাগে।
কই দিছে? উনি যদি এসে কেউ কিছু বলতে পারে না, ও যেটাতে বলছে যে জানে না।
তো গ্রিন টিটা বানায় সেকে রেখে দিব।
এখানে না মাছ ভাজাগুলো হয়ে গেছে, আর মাছ পোয়া মাছ এগুলো না ঠিকঠাক ভাজা হলে মানে এত ইয়ে লাগে, মনে শান্তি লাগে, মনে হয় বিশাল একটা টাস্ক হলো, বুঝছো? তো এই তেলের মধ্যেই আমি এখন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। তো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, একটু না বেশ ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু একদম ব্রাউন করবো না। এখানে লবণও দিয়ে দিচ্ছি, মশলাটা কষায় নেব। এদিকে মশলা কষতে কষতে না আমি ডিটারজেন্টটা ফিল করে রাখি। এখানে 2 কেজির বোধ হয়, কারণ ওই যে কাপড় কাচবো না, কাপড়গুলাতে ইয়ে দিব, কি বলে, এই এসাব, কাপড়গুলাকে আগে ডিটারজেন্টে ভিজায় রাখি। চল, এদিকে আমার মশলাটা কষে গেছে, ডালটা প্রায় হয়ে গেছে। পেঁয়াজ বেরেস্তা হলে না বাগার দিয়ে দিব। আর আমার গ্রিন টিও হয়ে গেছে। কাপড় কাচাকাচি করে কাপড় না ভিজায় আসছি, আজান দিল মাত্র। এগুলাকে একটু ভালো করে না সামান্য গরম পানি দিয়ে কষাই দিব ঢাকনা দিয়ে, তারপরে ধনে পাতা দিব, ব্যাস কাঁচামরিচ দিব। এদিকে ডালে কাঁচামরিচটা দিয়ে দিই। চলো প্রায় শেষ। টমেটোটা দিতে ভুলে গেছি বলো, তবে টমেটোটা আমি এই খুব আগে দেই না, ভর্তা ভর্তা হয়ে গেলে বিরক্ত লাগে। টমেটোটা জাস্ট আস্তে আস্তে থাকবে, কিন্তু বয়েল হয়ে যাবে। মাছটাও কিন্তু হয়ে গেছে, দেখো এই যে টমেটোটাও গলে গেছে। একটু ধনে পাতা দিলাম, কাঁচামরিচ দিলাম। আর এখন চুলাটা বন্ধ করে দিব, কারণ এই পর্যায়ে না চুলা বন্ধ করে দিলে একটু পরে এই ঝোলটাও না টেনে যাবে।
তো এই যে গ্রিন টিটা নিয়ে আসছি, গ্রিন টিটা বসে না একটু আয়েশ করে গ্রিন টিটা খাবো, তারপরে কাছাকাছি করে গোসল করে ফেলবো, বুঝছো? ভাত তো বললাম না কালকে অনেকটুকু ভাত আছে, সুতরাং ভাতের আর চিন্তা নেই। অনেকের কাছেই শুনি যে চা না একা খাওয়ার থেকে কয়েকজন মিলে মানে চা খেতে সঙ্গী হলেও খুব ভালো হয়, কিন্তু আমার ক্ষেত্রে বোধহয় কথাটা ততটা ঠিকঠাক মতো খাটে না, কারণ আমার না বেশ লাগে চা একা একা খেতেও বেশ লাগে, আবার অনেকে মিলে গল্প করতে করতে খেতেও বেশ লাগে, বই পড়তে পড়তে বা কোনো মুভি দেখতে দেখতেও বেশ লাগে, অথবা কিছু না করে শুধু আনমনে চা খেতেও বেশ লাগে। মোট কথা চা খাওয়ার জন্য না আমার কোনো অজুহাতের দরকার হয় না, সব অবস্থায় ভালো লাগে। চা খেতে খেতে আবার রান্নাঘরে দৌড়ায় আসছি, মানে গ্রিন টি খেতে খেতে মনে হলো কি এটা ছোট বেগুন, এই যে দেখো এই বেগুনটাকে না ভর্তা করবো, এই জন্য রাখছি। বেগুনটা একটু নরম নরম হয়ে গেছে, নষ্ট হয়ে যাবে, নষ্ট হতে তো দেওয়া যাবে না, তো এই জন্য আরাম করে গ্রিন টি খাচ্ছিলাম। এই যে শীতের দিনটা আসতেছে না, এখনো যদিও গরম, দেখো আমি প্রচন্ড ঘামতেছি, বোঝা যাচ্ছে কিনা, এই কেউ আসছে, কিন্তু এই শীতের একটা আমেজ তো চলেই আসছে। আর এই সময় না আমার ঘুম আর চা দুটাই না এত আরাম লাগে, ঘুমাতেও আরাম লাগে, চা খেতেও আরাম লাগে, বুঝছো? চা তো এমনিও খাই, কিন্তু শীতের দিনে না একটা লজিক থাকে যে না শীতকাল, এখন গরম গরম একটু মশলা চা খাবো, এই হচ্ছে কথা। তা আমার খুব আরামের দিন চলে আসছে, শীতের দিনটা আমি বড়ই ভালোবাসি। রান্নাঘরের কাজ শেষ, আর এদিকে টেবিলে সব দিয়ে ফেলছি। এই যে দেখো আর মাছের দো পেঁয়াজি, এই যে বেগুন ভর্তা, পুঁই শাক এটা ছিল, এখানে মাংসের তরকারি, আর এখানে ডাল, ওখানে ভাত। আর এই ফাঁকে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে গাছের অনেক কাজ করছি। আর এই যে এখানে দেখো, এখানে এই স্পাইডার প্ল্যান্টটা আর এই গাছটা এখানে রাখলাম। এখানে একটা টি ট্রলি ছিল, ওটাকে গুটায় না উপরে উঠায় ফেলছি। এই গাছগুলোকে একটু পরিষ্কার টরিষ্কার করে দিলাম। উপরের কাজে অনেকগুলো গাছই, এগুলো সব আগাছা পরিষ্কার করলাম। আর এই যে এখানে দেখো কাপড়, এই যে কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, এখন জাস্ট শুধু মেলে দিব। এটা একটা বিরাট কাজ। এই যে কাপড়গুলো সব দিয়ে দিলাম তিনটা তারে, এটাতে, এটাতে, আর ওই যে বাইরের তারে, ছায়াতে শুকানোর কাপড়ে। চলো।
মাসুদ এখন লাঞ্চ করতেছে। আর এইদিকে না আমি অনেকগুলা গাছের পরিচর্যা করলাম, কাপড়গুলো শুকাতে দিয়ে। তারপরে হচ্ছে এই যে এখানে একটা পাম গাছ ছিল না, আরেকটা টব খালি করে এই টবে দিলাম। আরেকটা গাছকে না টব খালি করে দিতে হবে। এই যে এই টবটাতে স্পাইডার প্ল্যান্টগুলো অন্য কিছুতে দিয়ে এই টবে আরেকটা গাছ দিতে হবে। তবে এটাকে না আমি কিছুই করলাম না, এটা একটা টব কিনে আনবো, তারপরে ওই টবে রাখবো। চল, আর এদিকে এই যে এই অবস্থা, এটা একটু পরিষ্কার করে এখন আমি যাব হচ্ছে গোসল করতে। অলরেডি 2:30 বেজে গেছে। এটা কি পাতা হলুদ হওয়ার সময়? হ্যাঁ, এটা তো বুঝলাম না, সব গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। একটু পানি দিয়ে দিই অ্যাডেনিয়াম গুলাতে। 4-5 দিন প্রচন্ড রোদ ছিল। বাহ, গাছে পানি দিতেও তো অনেক সময় লাগবে, অনেক গাছ তো। মাটিগুলাও একদম রোদ পায় না, কড়া রোদ পায়, শুকায় গেছে। বাবা, কোমর ব্যথা হয়ে যাবে তো, কোমর ব্যথা হয়ে গেলেও দিতে হবে। মোটামুটি দেওয়া শেষ। আর ওটা 5-6টা গাছে পানি দেওয়া বাকি আছে। যে অ্যাডেনিয়ামের কথা বলতেছি, কিন্তু ওখান থেকে ডাকাডাকি করতেছে। আজকে মিনা ভাবি ভাপা পিঠা বানায় নিয়ে আসছে, আমরা শীতের খাওয়া দাওয়া শুরু করে দিলাম, বুঝছো? শীতকাল শুরু হয়ে গেছে, এই কি বলে আক্ষরিক অর্থে শুরু হয়ে গেছে। আর অফিসিয়ালি আল্লাহ অফিসিয়ালি কবে? কার্তিক অগ্রহায়ণ, হ্যাঁ এটা তো মনে হয় অগ্রহায়ণ হয়েছে বা কার্তিক, এই না সরি কার্তিকের সরি অগ্রহায়ণ না, আমি বলছি আশ্বিন শেষ হয়েছে
কার্তিকের পরে।
আজকে না কালকে কার্তিক মাস এরকম না। আপনার ভাপা পিঠার জন্য বলতেছি, কার্তিক মাস পরে ভাবির। হ্যাঁ
ভাবি দিয়ে দেন তো ভাবি।
হ্যাঁ, নাহলে ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ, কি হলো?
মাশাল্লাহ মাশাল্লাহ। চলেন আমরা এখন ভাপা পিঠা দিয়ে দিয়ে শীতকাল উদযাপন করি। ধরেন ভাবি একটা ছবি তুলি ভাপা পিঠা নিয়ে। বিসমিল্লাহ। নেন ভাই, শীতকাল উদ্বোধন হইল।
ও পাঠক ওনাকে পাইছেন?
হ্যাঁ পাইছি, ভাবি বাইরে, ছেলেকে নিয়ে বাইরে গেছে মার্কেটে।
ও
নিচে নাকি ইয়ে?
তো এটাই হওয়া উচিত ডিনার। আমাদের তো খাইলে তো পোষাবো না।
হুম হুম, সবার হয়েছে। বাবা এরকম হলুদ হলুদ আমরা একেবারে পাকা। হ্যাঁ হ্যাঁ, হোমমেড, বাসায় বানাইছে।
জি ভাই, জি জি জি, বাইরে খাই না ভাই, আমি
ভাবি বানিয়ে নিয়ে আসছে, ভাবি বাইরে খাই।
হ্যাঁ দেখেন একদম
এইটু ঘুরে দাও, এদিক বাতাস সব করে চলে যাবে, একটু এদিকে ঘুরে দাও।
এটা খেলে তো আর কিছু খাওয়া লাগবে না।
চলে গেছে।
নাই বাসায়। হ্যাঁ মনে হয়
সুপার টেস্ট।
বছরের প্রথম না ভাবি,
হ্যাঁ
আগে আমরা বাসায় সবসময় বানাইতে এরকম বড় বড়, পরে না আস্তে আস্তে
আমরা অবশ্য খাইছি একদিন ভাইকে ভাবিকে খাওয়াই।
আমরা, হ্যাঁ আমাদের ছোটবেলা থেকেও কিন্তু এরকম বড় বড় পিঠাই কিন্তু ভাপা পিঠা।
হুম, আমাদের বাড়িতে এরকম করে।
আর আমার না ওই যে দোকান ওরা যে বানায় আমার খুব ভালো লাগে।
হুম, জি ভাই।
বেশি গুঁড়া হয়ে গেলে ফাইন, যদি বেশি ফাইন হয়ে যায়
ওরা এতই পাতলা বানায় না।
হুম, জি জি।
গলা মধ্যে কাটে।
ওই এইগুলো একটু মোটা মোটা থাকলেও মজা লাগে আসলে।
হুম।
হুম হুম।
দেখো সূর্যটা
না 7 মিনিট চলবে।
এত নিখুঁত হয়ে আছে। ভাপা পিঠা খেতে খেতে সূর্য অস্ত। এই যে শীতের যে বেলাটা থাকে না, বিষণ্ণ একটা মানে সন্ধ্যা হয় শীতের এই যে সন্ধ্যাটা, চট করে দুপুরের পরেই সন্ধ্যা নেমে যায়। এই হচ্ছে মেইন রোড, এই যে মেইন রোড না, মেইন রোড হচ্ছে এই যেটা, এটা মেইন রোডের আগে একটা বাদিকে যাওয়ার একটা রাস্তা। ফুলগুলো দেখো কি ভালো লাগতেছে। চা খাওয়া শেষ, সূর্যাস্ত দেখতেছি। সূর্যাস্ত খুব সুন্দর এদিকে, জাস্ট অপোজিটে। তো চলো আমরা তো ওই ভাপা পিঠা খেলাম, চা খাওয়া শেষ, আর এখন আজানও দিয়ে দিবে, বাসায় চলে যাব। চলো আড্ডা প্রায় শেষ, আর একটু কয়েকটা গাছে পানি দিতে হবে।
তাকে না করার পরেও।
ভুতু না পরশু দিন রাতেবেলা গায়েব হয়ে গেছিল, সকালে পাওয়া গেছে। মাসাদ আমাদের এখানে খেলা দেখতেছে আর কি ইলেকট্রনিক ড্রিঙ্ক খাচ্ছে, সাথে হচ্ছে এই হালকা পাতলা নাস্তা। এই হচ্ছে কাহিনী। আর আমি না ভাবছি সকালবেলা যে ইয়ে বানায় রাখছি না, এই যে দেখো এই গ্রিন টি, তা এখন একটু গ্রিন টি খাবো। এখন 7টা বোধহয় বাজে নাই। আর আজ 8টার সময় অনলাইনে কোরআন শরীফ পড়বো। প্রতিদিন না পড়া হয় না, হয় কেউ আসে নাহলে আমি কোথাও যাই এরকম আর কি। এই জন্য যেদিন সুবিধা পাই সেই দিনই করে ফেলি। তো এই হচ্ছে আজকের কাহিনী। আর সিমরন এই মাত্র বের হইলো, ওদের একটা যে শো, কালকে একটা ইয়ে আছে, কনসার্ট আছে আর কি, ওর কোম্পানির তারা অ্যারেঞ্জ করতেছে। তো কালকে 10 দিন না, কালকে হচ্ছে কনসার্ট, বাকি হচ্ছে এই মাসটা পুরাটাই না ওদের ইয়ে আছে, ওই প্রজেক্ট আর কি চলতেছে, কোথায় যেন, কোথায়, উত্তরায়। এই হচ্ছে কাহিনী, এই জন্য খুব ব্যস্ত আর কি কয়দিন। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।